Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে Email Writing এর ফরম্যাট নিয়ে, ঠিক আছে? কিভাবে Email Writing করব। পরীক্ষা কিন্তু আর বেশি দেরি কিন্তু নেই, পরীক্ষার মাত্র দু থেকে তিন দিন সময় আছে তোমাদের, ঠিক আছে? দু থেকে তিন দিনের মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষা হতে চলেছে। So let's get started without any further delay. পরীক্ষায় Email Writing আসলে পারে আমরা কিভাবে লিখবো। ইমেল অর্থাৎ ইলেকট্রনিক মেইল, আমরা যখন মেইল করি কাউকে মোবাইলের মাধ্যমে, কম্পিউটারের মাধ্যমে যখন মেইল করি, সেটা একটা ফরম্যাট হয় এবং সেই ঠিকঠাক ফরম্যাট যদি কোনো ইমেলের মধ্যে না মেনটেন করো, তাহলে কিন্তু সেই ইমেলটা তার কাছে, সেই পার্টিকুলার ব্যক্তির কাছে কিন্তু, রাইট পার্সনের কাছে কিন্তু পৌঁছবে না। Okay, that email will not will not be reached that particular person. So আমরা কিভাবে লিখবো, কারেক্ট ফরম্যাটটা কি সেটা আমরা দেখে নিই, ঠিক আছে? এখানে দেখো, এইভাবে পরীক্ষা তোমাদের ধরে নাও ইমেল আসবে তোমাদের, ঠিক আছে? এখানে বলেছে দেখো, draft an email to the secretary of your housing complex about the pollution caused by plastic carry bags in your complex. তোমার কমপ্লেক্সের মধ্যে, ঠিক আছে, তোমার তুমি যে জায়গাটা থাকো, যে সোসাইটিতে থাকো, সেই হাউজিং কমপ্লেক্সের মধ্যে কি হচ্ছে, প্লাস্টিক ক্যারি ব্যাগস এর কারণে প্রচুর পরিমাণে পলিউশন ছড়াচ্ছে এবং সেটা তোমাদের তোমার যে হাউজিং কমপ্লেক্স ওনার সেক্রেটারি যে রয়েছে, সে সেক্রেটারিকে একটা চিঠি মানে ইমেল লিখতে বলেছে, ঠিক আছে? কিভাবে লিখবো দেখো, প্রথমত এখানে ফ্রম অর্থাৎ তোমার ইমেল আইডি এখানে কিন্তু দিতে হয়, ঠিক আছে? তোমার ইমেল আইডি যেটা রয়েছে সেটা তোমাদের দিতে হবে, ঠিক আছে? তোমার নাম দিয়ে at the rate of Gmail I D Gmail dot com লিখে দেবে। এখানে কিন্তু কারেক্ট ইমেল আইডিটা কিন্তু দেবে না পরীক্ষার সময়, ঠিক আছে? পরীক্ষার সময় কারেক্টটা দেবে না, তোমার নাম দিয়ে at the rate of Gmail dot com লিখে দেবে। নেক্সট যেটা রয়েছে টু, টু অর্থাৎ যাকে তুমি এই ইমেলটা পাঠাতে চাইছো তার ইমেল আইডিটা কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে? এগেইন এখানে ভ্যালিড ইমেল আইডি কিন্তু এখানে দেবে না, ঠিক আছে? Akash Kumar Banik at the rate of Gmail dot com রয়েছে, তোমরা কোনো একটা নাম দিয়ে এখানে কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে? পরীক্ষার সময় তেমন একটা ম্যাটার করে না, কিন্তু অ্যাকচুয়ালি তুমি যদি ইমেল লিখতে যাও, এই দুটো আইডি কিন্তু খুব মানে এই দুটো ইমেল আইডি কিন্তু খুব দরকার। নেক্সট যেটা থাকে, তিন নম্বর যে সেকশন রয়েছে সেটা হচ্ছে সাবজেক্ট সেকশন, আর এটা হচ্ছে ম্যান্ডেটরি একটা সেকশন। এখানে তোমাকে যেই ইমেলটা লিখতে বলা হচ্ছে সেই ইমেলের একটা কি বলবো মানে ছোট্ট একটা ইয়ে করে তুমি কিন্তু সাবজেক্ট তোমাকে বানাতে হবে। এখানে দেখো বলেছে সাবজেক্ট বানিয়েছে, দেখো concern over pollution caused by plastic carry bag, সুন্দর করে লিখতে হবে। আচ্ছা, এই যে Email Writing রয়েছে, এই Email Writing এ কিন্তু পাঁচ নাম্বার করে রয়েছে মোস্ট ইম্পর্টেন্টলি, ঠিক আছে? ওকে, নেক্সট এবার আসি হচ্ছে তোমাদের এই তিনটা সেকশন যদি হয়ে যায় খুব ভালো কথা। নেক্সট হচ্ছে আমাদের কন্টেন্ট সেকশন। এই কন্টেন্ট সেকশনের মধ্যে আমাদের প্রথমত ডিয়ার বলে তার সেই যে পার্টিকুলার ব্যক্তি সেই ব্যক্তিকে ব্যক্তির নাম এখানে লিখতে পারো, ঠিক আছে, বা রেসপেক্টেড লিখে নামটা লিখতে পারো, ঠিক আছে, বেশি ভালো লাগে, রেসপেক্টেড অনিল কুমার, ঠিক আছে, রেসপেক্টেড মিস্টার অনিল কুমার বা রেসপেক্টেড স্যার, রেসপেক্টেড সাথে নাম মানায় না, ডিয়ার মিস্টার অনিল কুমারও লিখতে পারো, ঠিক আছে। ওকে, নেক্সট এই জায়গায় এই পার্টিকুলার যে সেকশনটা রয়েছে, এই পার্টিকুলার সেকশনের মধ্যে তোমাদের ফার্স্ট যে লাইন রয়েছে, ফার্স্ট দু এক থেকে দু লাইনের মধ্যে কি কারণে তুমি এই ইমেলটা লিখছো, ঠিক আছে, তোমার ইস্যুটা এখানে কিন্তু প্রথম এক থেকে দু লাইনের মধ্যে লিখতে হবে। নেক্সট দু থেকে তিন লাইন তোমাদের লিখতে হবে হচ্ছে, মানে এই যে গোটা ইস্যুটা খুব ভালো মতো ডিসক্রাইব করতে হবে পরের দু থেকে তিন লাইনের মধ্যে। ফার্স্টে ইন্ট্রোডাকশন, তারপরে পরের দু থেকে তিন লাইনের মধ্যে খুব ভালো মতো তোমার ইস্যুটা কি ইস্যু নিয়ে তুমি ইমেলটা লিখছো সেটাকে ভালো মতো লিখলে, এবং লাস্ট যে পোর্শনটা রয়েছে লাস্ট লাস্ট পোর্শনের মধ্যে তোমার একটা হাম্বল রিকোয়েস্ট তাকে জানিয়ে সেই ইমেলটাকে শেষ করবে। এবং শেষ করার পরে thank you for your time and support and your sincerely বা your faithfully যাই লিখো না কেন, তোমার নাম লিখে তোমার অ্যাড্রেস তুমি দিতেও পারো, এখানে এখানে দেওয়া আছে, তুমি দিতেও পারো নাও দিতে পারো, কোনো অসুবিধা কিন্তু নেই, ঠিক আছে। এই গেল হচ্ছে একটা জিনিস। এইবার সিনারিওটাকে একটু চেঞ্জ করি, let's change the scenario. এমন হলো যে তোমাকে তোমার বিয়ে, ঠিক আছে, এবার যেহেতু তোমার বিয়ে সেহেতু তোমার ফ্রেন্ড সার্কেলে সবাইকে ফ্রেন্ডদেরকে ইনভাইট করতেই হচ্ছে। এবার ব্যাপারটা হচ্ছে গিয়ে সেই ফ্রেন্ড সার্কেলের মধ্যে ধরে নাও তোমার এক্সও আছে, ঠিক আছে। এবার তুমি তোমার যে ফ্রেন্ড সার্কেলের মধ্যে যে ইমেলটা তুমি লিখবে সেই ইমেলটা তোমার এক্সকেও প্রোভাইড করবে, তোমার সমস্ত ফ্রেন্ডসদেরও প্রোভাইড করবে, ঠিক আছে। তো এত জনকে একটা Email Writing ইমেল লিখে আমরা কিভাবে সেন্ড করব সেটার একটা নমুনা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখো এই জায়গাটাতে দেখো সিসি বলে লেখা আছে, ঠিক আছে, সিসি অর্থাৎ কার্বন কপি, ঠিক আছে, সিসি অর্থাৎ কার্বন কপি। ধরে নাও তোমার পাঁচটা ফ্রেন্ড আছে, ঠিক আছে, এবং তোমার let's suppose দুটো এক্স আছে, পাঁচটা ফ্রেন্ড দুটো এক্স। আমরা মডার্ন জেনারেশনের জামানায় আমরা মডার্ন জেনারেশন যেহেতু এইভাবেই করেই আমরা শিখবো, ঠিক আছে, এই এই ধরনের এক্সাম্পল নিয়ে শিখবো। Interesting, let's make the class interesting. ধরে নাও পাঁচজন তোমার হচ্ছে গিয়ে ফ্রেন্ড আছে, দুজন এক্স আছে। এবার দুজন এক্স এর ইমেল আইডি তো এখানে শো করতে পারবে না, কারণ এই পাঁচজন ফ্রেন্ড যখনই দেখে নেবে তাহলে কেলেঙ্কারি হয়ে যাবে, তাই তো? তার মানে কি এই দুজন ফ্রেন্ডের নাম কি হাইড করে তোমাকে পাঠাতে হবে, ঠিক আছে, বোঝা গেল? এবার যখনই এই দুজন ফ্রেন্ডের নাম যখনই তোমরা হাইড করে পাঠাবে সেটা হচ্ছে বি সি সি করে লিখতে হয়, ঠিক আছে? বিসিসি অর্থাৎ ব্লাইন্ড কার্বন কপি, যেখানে তোমার তুমি যেই ইমেল আইডি গুলোকে মেনশন করবে তাদের নাম কেউ দেখতে পাবে না, ঠিক আছে? এটার ফরম্যাটটা হচ্ছে প্রথম প্রথমত তুমি যে ইমেল আইডি থেকে পাঠাচ্ছ, মানে তোমার ইমেল আইডিটা এখানে দিতে হবে, ফ্রম টু যাকে যাকে পাঠাচ্ছ মেইন একজনের নাম এখানে দিতে হয়, ঠিক আছে? তারপরে বাকিদের যে ইমেল আইডি গুলো সিসি তে এখানে অ্যাড করে দিতে হয়। আর যার নাম তুমি হাইড করতে যাচ্ছ তার নাম হচ্ছে বিসিসি, অর্থাৎ ব্লাইন্ড কার্বন কপিতে তোমাদের লিখতে হয়, ঠিক আছে? বোঝা গেল? আচ্ছা, এখানে কি বলেছে দেখো, write an email as the principal of your school to the parents inviting them to attend the parent teacher meeting. এবার তুমি একজন প্রিন্সিপাল, স্কুলে তোমার প্যারেন্টস টিচার মিটিং রয়েছে, পিটিএম রয়েছে। এবার পিটিএম এ তুমি কি করবে, প্রত্যেকটা যে প্যারেন্টস আছে প্যারেন্টসদেরকে তুমি পিটিএম এ ইনভাইট করবে। এবার কি করছো, তোমার স্কুলের এখানে নাম, স্কুলের ইমেল আইডি এখানে মেনশন করে দিলে, কাকে পাঠাতে যাচ্ছ, একজন একজন পার্টিকুলার মানুষকে রেখে বাকিদেরটা কি কি করবে তোমরা সিসি তে অ্যাড করে দেবে, বাকি মানে প্যারেন্টসদের ইমেল আইডি সিসি তে অ্যাড করে দেবে। বোঝা গেল? ওকে, সাবজেক্ট লিখবে invitation for parents teacher meeting, এটা খুব ভালো মতো নিজেরাই একটা টাইটেল ভেবে লিখে লিখে দেবে অ্যাজ পার the requirement, যেমন টাইপের কোয়েশ্চেন আসবে তেমন টাইপের লিখে দেবে। তারপরে ডিয়ার প্যারেন্টস দিয়ে তোমার লেখাটা তুমি শুরু করবে, ঠিক আছে? এবং কন্টেন্টস লেখার পরে একটা কি বলবো হাম্বল একটা রিকোয়েস্ট জানাতে পারো যে thank you for your time and cooperation, with regards dash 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 principal, ঠিক আছে? বোঝা গেল? এটা হচ্ছে তোমাদের নেক্সট ইমেল আইডি মানে Email Writing এর একটা ফরম্যাট তোমাদের প্রোভাইড করলাম। নেক্সট দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.